সামাজিক থেকে সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে যে আমরা ফাস্টফুডের দোকানগুলোকে কি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে ফেলা হবে সেটা বলেছি, কিন্তু কে বা কারা এই কথাগুলো আমাদের পৌরসভার বিরুদ্ধে অপপ্রচার করেছে সেটা নিয়ে আমরা দুঃখিত। আমরা সব সময় আমরা এই পথ ব্যবসায়ীদের পাশে থাকি এবং তাদের সুখ দুঃখকে আমরা সফল করার জন্য আমাদের আমরা তাদেরকে জায়গা দেওয়ার জন্য বিদ্যাপীঠের কিছু জায়গাতে আমরা মাটি ভরিয়ে সমান করে ওদেরকে বলেছি যে আসামমালা আসবে তখন তো সরতে হবে, রাস্তা বড় হবে, আপনারা কয়েকদিনের জন্য সেখানে তখন পরে আমরা ব্যবস্থা করে দেব। এর বলার জন্য পরেও ওরা একটা একুশ পাশে আমাদেরকে একটা লেটার দিয়েছে যে ওদেরকে দশ দিনের সময় দেওয়ার জন্য। আরো এর আগে দশ দিনের সময় চেয়েছিল, এরপরে আবার একুশ পাশে আবার বলেছে যে আরো দশ দিনের সময় দেওয়ার জন্য। সেই দশ দিন শেষ হয়ে গতকালকে যখন আমরা বেরিয়েছি তখন ওদেরকে আমরা সুন্দর করে বলেছি যে আপনারা সরিয়ে নেন, হ্যাঁ এখানে অনেক অ্যাক্সিডেন্ট হওয়া হওয়ার ভয় আছে, কয়েকদিন আগেও অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনারা সবাই জানেন যে আমরা শুনেছি যে ড্রাইভার বিশ হাজার টাকা দিয়ে কোনো রকম বেঁচে গিয়েছে। তো এভাবে যদি মানুষের হয়রানি হতে হয় তাহলে আমাদের পৌরসভার উপরে আসবে এবং পৌরসভা প্রতিদিনই একটা না একটা অভিযোগের সম্মুখীন হতে হয়। আমাদের কাছে গিয়ে অনেকে ফোন করে বলেছে আমার কাছে যে বাজারের যে যে আমাদের বাজারের দোকানগুলো দোকান ছেড়ে রাস্তায় এসেছে, একজন কি দুজন মানুষ সুন্দর মতো বাজার করতে পারে না। এর জন্য আমরা অনেকবার অনেক তাদেরকে আমার অফিস থেকে মানুষ পাঠিয়ে বলেছি যে আপনারা নিজের জিনিসগুলো নিজে নিজে গুছিয়ে নেন, কিন্তু ওরা শুনেন নাই। গতকালকে যখন আমরা গেছি তখন তারা আবার সুন্দরভাবে এই জিনিসগুলো সরিয়ে নিয়েছে, কিন্তু বিকেলবেলা না সরিয়ে নিয়েছে। এরপরে যখন আমি অফিসে আসলাম তখন নন্তু দাস নামে আমাদের স্থানীয় এক যুবক এসে আমাকে বলেন, বৌদি সৈকত আপনাকে ফোন করেছে। আমি বললাম না, ফোন করবে ফোন করবে, আপনার অফিস এখনো ঘুরিয়ে দেওয়া হবে, এখন এক দল পুরা দল আপনার অফিসের সামনে এসে আপনার অফিসের অফিস গুঁড়ো করে দেওয়া হবে। আমি বললাম কেন? না এটা কিন্তু আপনারা ভালো করেননি। আমি কিছু বলার আগেই উনি বেরিয়ে গিয়েছেন, আমি কিছু বলতেই পারিনি। উনার চটপট বেরিয়ে গিয়ে বিকালবেলা দেখলাম যে একটা সামাজিক মাধ্যমে ভিডিও ভাইরাল করেছেন যে আমাকে উনি বলেছেন, যেটা শুনলাম কি দেখলাম যে দশ ওরা দশ টাকা দিচ্ছে আমাকে ডেইলি, আমরা পৌরসভা থেকে দশ টাকা করে আনছি, তো দশ টাকা করে আপনারা আনছেন, আবার ওদেরকে হুমকি দিয়েছেন বুলডোজার দিয়ে আমরা তুলে দেব। এই যে অপপ্রচারের পিছনে কে বা কারা হাত নাড়া দিচ্ছে সেটা কিন্তু আমার একটা সন্দেহ পাচ্ছে। ওরা কি রামকৃষ্ণনগরের মানুষ না? এরা কি এই রামকৃষ্ণনগর পৌরসভার মানুষ, টাউনের মানুষ না? যদি সত্যিকারের এই মানুষগুলো রামকৃষ্ণনগরকে ভালোবাসে থাকেন তাহলে কেন রামকৃষ্ণনগরের বিরুদ্ধে এই অপপ্রচার চালাচ্ছেন? রামকৃষ্ণনগর পৌরসভা তাদের পৌরসভা, রামকৃষ্ণনগর তাদের পৌরসভা। রামকৃষ্ণনগর আমরা প্রাণের চেয়েও ভালোবাসি রামকৃষ্ণনগরকে। আর এই যে বুলডোজারের কথা আবার উনি উল্লেখ করেছেন ইলেকশনের আগের কথা, বুলডোজার আলটিমেটলি কি আমাদের বিজয় মালাকার এমএলএ কে নিয়ে একটা ওই যে অপপ্রচার চালানো হচ্ছে। যে এমএলএ আমরা দেখতে পাই যে আজকে সত্তর বছর পর যে এমএলএ দিন রাত সমান এক করে, আপনারা দেখছেন গত বছর ফ্লাডের সময় উনি অসুস্থ ছিলেন, কিন্তু ওই অসুস্থ শরীর নিয়ে তিনি দিন রাত মানুষের পাশে ত্রাণ সামগ্রী নিয়ে এগিয়ে দিচ্ছেন, দিন রাত ভাবে কাজ করছেন। আপনার বিগত ওই যে আমাদের ইলেকশন গিয়েছে এমপি ইলেকশন, এই এমপি ইলেকশনে রাতে দুটো তিনটে অবধি তিনি হ্যাঁ অলি গলি গ্রামে গঞ্জে গিয়ে মিটিং করে তিনি তেহত্তর হাজার ভোটে তিনি এমপি কে পাশ করিয়ে দিয়েছেন। এই অক্লান্ত পরিশ্রমের ফল। তাই এই কি প্রতিফল আমাদের এমএলএ যে এই এই কথাগুলো শোনার জন্য নেই, কে বা কারা এই অপপ্রচার চালাচ্ছে সেজন্য আমার সন্দেহ হয়। ওরা যদি সত্যি সত্যি রামকৃষ্ণনগরকে ভালোবেসে থাকেন তাহলে এগিয়ে আসুন, রামকৃষ্ণনগর পৌরসভাকে সাহায্য করুন, আমাদেরকে আমাদের সঙ্গে যুক্ত হন যে না এইভাবে না, হয়তো আমাদের, আমরা তো মানুষ, আমাদের হয়তো যুক্তিতে একটু হয়তো ভুল হতে পারে, হ্যাঁ ডিসিশনে হয়তো কোনো সময় ভুল হতে পারে, সবসময় তো আমরা শুদ্ধ করি তা না। আপনারা আসেন, আমাদের সঙ্গে যুক্তি করেন, বলেন ওটা না ওটা করলে ভালো হবে ওটা, আমরা সব সময় আপনাদের সাহায্য চাই। এবং রামকৃষ্ণনগরের বাসীর জ্ঞাতার্থে বলতেছি আমরা যে আপনারা সবাই আমাদেরকে সাহায্য করুন, আপনারা সাহায্য করলে আমরা আরো উৎসাহিত হব, আরো সুন্দর হবে, আমাদের রামকৃষ্ণনগরের ডেভেলপ হবে, ভালো হবে এবং এই সুন্দরভাবে রামকৃষ্ণনগরবাসী চলতে পারবে। আর এই যে আমাদের গরিব দুঃখী ভাই বোন যারা আজকে ব্যবসায় করে খাচ্ছে, আমরা তাদের জন্য আমরা সব সময় একটা চিন্তা করি, যেমন আমরা কোন দিকে দেবো, কোন দিকে দুইটা পয়সা বিক্রি হবে, আমরা শুধু ওই যে যানজট হবে না, মানে মানুষ অ্যাক্সিডেন্ট হবে না, প্রায় মানুষ ফোন করে যে ফুটপাতে জিনিস রাখা আছে, দোকানের জিনিসগুলো, বাসন, তারপরে সাইনবোর্ড, ড্রাম, বেসিন, আরে সকাল জল যদি হাতের আমরা হাত দেওয়া জল যদি রাস্তায় এত জলগুলো হাঁটিয়ে যেতে হয় তাহলে মানুষ তো সত্যিই রাগান্বিত হবে। ভালো মানুষ, সুবুদ্ধি, বুদ্ধি মানে বুদ্ধিজনক মানুষ সবাই রামকৃষ্ণনগরের পৌরসভার নাম করছে যে পৌরসভা আমরা সঙ্গে আছে। কালকে আমরা যখন বের হবার আগে দু তিনজন মানুষ ছিল যে না আপনারা খুব ভালো ডিসিশন নিয়েছেন, ফুটপাতটা ক্লিয়ার করলে আমরা সুবিধা হয় হাঁটতে, অনেক মানুষ হাঁটতে অসুবিধা হয়, সবাই আছে। শুধুমাত্র এই দু তিনজন মানুষের জন্য যদি এইরকম অবস্থা হয় তাহলে আপনারাই বলুন আমরা কি করব। আমি এখনো বলছি আপনারা আমাদের সঙ্গে সম্মত হন, আমরা একসঙ্গে একসঙ্গে কাজ করবো এবং রামকৃষ্ণ আগামীতে রামকৃষ্ণ পৌরসভা সুন্দরভাবে আরো এগিয়ে চলবে, ভালো ডেভেলপমেন্ট।
রামকৃষ্ণনগর পৌরসভার পক্ষ থেকে আমাদের এই অঞ্চলের যারা সাংবাদিক বন্ধুরা সবাইকে আমরা আজকে আহ্বান করার উদ্দেশ্য মধ্যে আমি আপনাদেরকে বলছি। তো এর আগে আমি পরিচয় করে দিচ্ছি, আমার সঙ্গে আমার পৌরসভা সভানেত্রী প্রতিমানাথ মহোদয় উপস্থিত আছেন আজকের এই সাংবাদিক সম্মেলনে, এবং আমার অফিসের যিনি সিনিয়র অ্যাসিস্ট্যান্ট ডিলিং আশুতোষ সেন মহাশয় তিনি উপস্থিত আছেন।
তো আপনার আপনাদের এখানে আমাদের সাড়ায় আপনারা আসার জন্য আপনারা সবাইকে আমরা পৌরসভার পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের মাধ্যমে আমরা বিভিন্ন সময় আমাদের বিভিন্ন সমস্যা তুলে ধরেছি বা রামকৃষ্ণনগরের বিভিন্ন সমস্যা সম্বন্ধেও আপনারা সবসময় আমাদেরকে সংবাদ মাধ্যমের আমাদেরকে সজাগ করে থাকেন। আপনাদের থেকে আমরা কোনো সময় ইন্সপিরেশন পাই বা আমরা কাজ করার সুযোগ সুবিধা পাই যে আপনারা যেগুলা আমাদের মিউনিসিপ্যালিটি যেগুলো ল্যাপস আছে সেইগুলো তুলে ধরলে আমরা খারাপ পাই না, আপনাদেরকে ভালো পাই। কারণ আমরা এই পৌরসভায় রামকৃষ্ণনগরের জনসাধারণ ভোট দিয়ে আমাদেরকে বসিয়েছেন। এই রামকৃষ্ণনগর পৌরসভাকে কীভাবে সুন্দরভাবে চালানো যায়, মানুষের সুবিধা অসুবিধা আমরা দেখব। তাই আপনাদের সহযোগিতা আমরা সবসময় পাই, এদিকে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে আজকে আমরা আপনাদের ডাকার মূল কারণ, গতকালকে আপনারা দেখেছেন যে আমরা রামকৃষ্ণনগর পৌরসভা যে ফুটপাতে কিছু লোক তাদের দোকানের জিনিসগুলা রাখার ফলে দৈনন্দিন যে রাত্রিরে যে ফুটপাতের উপরে যারা যা যা আসা করে তাদের কমপ্লেন হয় বিভিন্ন দিক, অনেক দিন থেকে, প্রায় বছর দুই বছর থেকে এটা কমপ্লেন আমাদের মিউনিসিপ্যালিটি থেকে আসে। বিভিন্ন লোক আসে করে, বিভিন্ন সময় সংবাদ মাধ্যমে আপনারা প্রচার করেছেন। তো ট্রাফিক সমস্যা আছে এই একটা রোড রামকৃষ্ণনগরে এবং চতুর্দিকের এই রামকৃষ্ণনগর পুরো এলাকার গাড়িগুলো এখানে এসে এখানে স্ট্যান্ড করে, এটা নিয়ে অনেক সময় সমস্যা হয়েছে। এইসব বিষয় নিয়ে কিছুদিন আগে একটা সংবাদ প্রচার হয়েছিল, তার পরিপ্রেক্ষিতে আমাদের ডেপুটি কমিশনার, এই এডিশনাল ডিস্ট্রিক্ট কমিশনার করিমগঞ্জ আমাদের এক্সিকিউটিভ স্যারকে একটা লেটার দিয়েছিলেন। লেটারটা আপনাদের হাতে তুলে দিব। সেই লেটারে উনি উল্লেখ করেছেন যে ইমিডিয়েট এই রাস্তার যে ফুটপাত, ফুটপাতগুলো ক্লিয়ার করার জন্য এবং রাস্তার উপরে যেগুলা দোকান আছে সেগুলাকে এই পরিষ্কার করে এখান থেকে সরিয়ে আমরা রাস্তাটাকে ক্লিন করে দেব এবং রাস্তার উপরে যে জঞ্জাট আছে সেটাকে সুন্দরভাবে ট্যাকল করার জন্য। সেই অনুযায়ী আমরা পৌরসভা বিগত কত তারিখে দিয়েছিলাম লেটার নোটিশ, পৌরসভা সভানেত্রী আঠারো পাঁচ দুই হাজার চব্বিশে একটা নোটিশ দেন এই যারা ক্ষুদ্র ব্যবসায়ী তাদের, এবং তাদের বলেন যে তারা এই রাস্তাটা ক্লিয়ার করে অন্যত্র দোকানদারি করার জন্য। কিন্তু ওনারা আমাদের কাছে এসেন এবং আসে ওনারা ওনাদের যেটা অসুবিধার কথা বলেন যে দিন প্রতিদিন ওনারা ওই দোকান দিয়েই ওদের জীবিকা নির্বাহ করেন, ছেলে মেয়ের পড়াশোনা করার ওদের আর্থিক কোনো ব্যবস্থা নেই। সেই দিকে আমরা নজর দিয়ে আমরা রামকৃষ্ণ বিদ্যাপীঠ, এখানে যে খেলার মাঠ, মাঠের উপরে যে জায়গাটা আছে রামকৃষ্ণ বিদ্যাপীঠের জায়গা, সেটার জন্য আমরা রামকৃষ্ণ প্রিন্সিপালকে প্রথমে বারবেলি অনুরোধ করি এবং আমার অফিসে রামকৃষ্ণনগর ডিএসএর president Mriganka Dutta Chowdhury, Biswatosh Sen general secretary, vice president এই দেবজিৎ ইয়ের না শিবদার নাম ধনঞ্জয় নাথ সহ এখানে সঞ্জয় সঞ্জয় দাস সহ অনেকে এসেছিলেন। ওনাকে আমরা প্রথমে বারবারই রিকোয়েস্ট করেছিলাম যে রামকৃষ্ণ বিদ্যাপীঠের খেলার মাঠের উপরে একটা খালি জায়গা আছে, অনেক সময় আমরা রাস্তার ট্রাফিকের বা কোনো পূজার সময় সমস্যা হলে সেখানে দোকানগুলোকে আমরা দিই। আপাতত রামকৃষ্ণনগর যে আসামমালার কাজ এসেছে, রাস্তার কাজ, সেই কাজে ডিস্টার্ব হবে, তাই এই দোকানগুলোকে আপাতত কিছুদিনের জন্য সেখানে আমরা ব্যবস্থা করে দেওয়ার জন্য দোকানগুলো এখানে দোকান নামানো হবে। তারা বারবারই আমাদেরকে বলেছেন ঠিক আছে, এটা খুব সুন্দর প্রস্তাব, আর ওদেরকে এখানে দিলে ভালো হবে। সেই অনুযায়ী আমরা আমাদের মিউনিসিপ্যালের গাড়ি দিয়ে জায়গাটাকে সমান করে দিয়েছিলাম এবং কিছু দোকান সেখানে নেমেছিল। কিন্তু জনৈক কয়েকজন এই রামকৃষ্ণনগর ডিএসের ওনারা কার্যকর্তা এবং কিছু লোক গিয়ে রামকৃষ্ণ প্রিন্সিপালকে বলেছেন যে এটা এইভাবে না দেওয়ার জন্য, গভর্নিং বডি মিটিংয়ে পাস করে দেওয়ার জন্য। প্রিন্সিপাল তখন আমাকে বলেছেন আমি একটা রিটার্ন লেটার দেওয়ার জন্য। সঙ্গে সঙ্গে আমরা রামকৃষ্ণ প্রিন্সিপালকে একটা রিটার্ন লেটার দিই, এটা দিয়েছি দশ পাঁচ দুই হাজার চব্বিশ ইংরেজি, সমস্ত ডকুমেন্ট আমরা দেবো এবং রিকোয়েস্ট করেছি কিছুদিনের জন্য টেম্পোরারি তাদের এখানে ব্যবস্থা দেওয়ার জন্য। তো তারপরে তারা এখন পর্যন্ত কোনো ধরনের এটাতে কোনো ধরনের অ্যাকশন নেননি বা দেননি। কিছুদিন পূর্বে এখানে একটা গাড়ি একটা এই ফাস্টফুডের দোকানে একজন মহিলার দোকানে ধাক্কা মারে, তার ফলে এখানে দোকানের গ্লাস ভেঙে যায়। বড় অ্যাক্সিডেন্ট হওয়ার ছিল, কিন্তু যাই হোক অ্যাক্সিডেন্টটা বড় হয়নি, ছোটো হয়ে শেষ হয়ে গেছে। সেটারও কমপ্লেন আমাদের কাছে এসেছিলো, কিন্তু ড্রাইভার যাই হোক আমরা শুনেছি, এটা আমাদের শোনা কথা, আমরা সঠিক বলতে পারবো না, বিশ হাজার টাকা দিয়ে ওই মহিলাকে এখানে মামলাটা শেষ করে চলে গিয়েছে। তো যেহেতু আমাদের মিউনিসিপ্যালিটিতে সেটা নিয়ে আর আসেনি, আমরা সেটা নিয়ে, কিন্তু আমার প্রশ্ন যে এই ধাক্কাটা যদি আরো সুযোগে লাগতো এবং যদি মহিলার যদি কোনো ক্ষতি হতো, যদি প্রাণহানি হতো, তাহলে রামকৃষ্ণনগরের জনসাধারণ এসে আমাদের মিউনিসিপ্যালিটি অ্যাটাক করতেন, মিউনিসিপ্যালিটি অফিস ভাঙচুর করতেন। সেটার ঝুঁকি কে নেবে? সেটার ঝুঁকি তো আমরা নিতে পারবো না। ডিসি যদি তখন যেটি বলতেন যে আমি তো অফিসিয়ালি অর্ডার দিয়েছি রামকৃষ্ণ মিউনিসিপ্যালিটিকে দোকানগুলো পরিষ্কার করার জন্য, কিন্তু তারা করেনি, তার জন্য আজকে এত বড় রাস্তা হয়েছে। তো মিউনিসিপ্যালিটি রামকৃষ্ণবাসী মিউনিসিপ্যালিটিকে দায়ী করতো। সেই অনুযায়ী আমরা চিন্তা করেছি যে তাদের দোকানগুলোকে অন্যত্র শিফট করার জন্য। তো গতকালকে আমরা যখন এই ফুটপাতের দোকানদারগুলোকে বলেছি বা এই দোকানগুলোকে বলেছি তোমরা একটা ব্যবস্থা করতে হবে, আমরা কাউকে জোর করে কোনো দোকানকে তুলিনি বা জোর করে কাউকে বলিনি, আমরা অ্যাপ্রোচ করি তাদের, ওনারা নিজে নিজে থেকে দোকান ফুটপাতের উপর থেকে নিজের দোকান দোকানের ভিতরে মালগুলো নিয়েছেন। বাজারের ভিতরে দোকানদার যারা আছেন তারা নিজে নিজে তাদের দোকানকে রাস্তা মুক্ত করে তাদের দোকানের ভিতরে সব জিনিসগুলো নিয়েছেন। কিন্তু কালকে বিকালবেলা দেখলাম সন্ধ্যার পরে যে কে বা কারা করেছেন আমি জানি না, এই দোকানদারগুলা প্লেকার্ড দিয়ে বলছেন যে আমরা বলেছি যে বুলডোজার দিয়ে ওদের দোকান আজকে গুটিয়ে দেবো। তো বুলডোজার দিয়ে আমরা গুটিয়ে দেবো আমরা কোনো জায়গায় বলিনি। আমাদের সঙ্গে সাংবাদিকরা ছিলেন, ওনারাও সব রেকর্ডিং করেছেন বা আমাকে এরপরে একটা আমার বাইটও নিয়েছিলেন, আমার বক্তব্য আমি তুলে ধরেছি, আমি ওদের জন্য দুঃখ প্রকাশ করেছি এবং সাংবাদিকদের বলেছি যে আমরা তাদের জন্য চেষ্টা করছি, আর তারাও এই যে কয়েকদিন যে কষ্ট পাবে সেটা তাদের অসুবিধা হবে, তাই আমরা বিভিন্ন অন্য জায়গায় নেওয়ার চেষ্টা করছি। কিন্তু তাদের যেহেতু তারা দশ দিন সময় আমাদেরকে চেয়েছিল, দশ দিন সময় পেরিয়ে গেছে, তাই জন্য আমরা তাকে ওনাদের বলেছি যে তোমরা ব্যবস্থা করতে হবে, তোমরা দশ দিন সময় পেরিয়ে গেছে। কিন্তু কিছু লোক ওদের উস্কানি দিয়ে বলছে যে বুলডোজার দিয়ে আমরা গুটিয়ে দেব। আপনাদের এটা স্মরণ করে দিতে চাই যে এই বুলডোজার শব্দটা এখানে আসলো কোথা থেকে। এই যে বুলডোজার শব্দটা এসেছে, এখানে বলা হয়েছে যে এই বুলডোজার ইলেকশনের আগে এই বুলডোজার শব্দ দিয়ে শব্দের জন্য আজকে আমরা রাতাবাড়িতে কংগ্রেস পঁয়তাল্লিশ হাজার ভোট পেয়েছে। তো উদ্দেশ্য এই দোকানদারগুলোকে বুলডোজার দিয়ে নয়, উদ্দেশ্য অন্য কিছু। আমার সন্দেহ হচ্ছে এই ব্যক্তি যারা বলেছেন তাদের উদ্দেশ্য অন্য কিছু। যে রিপোর্টারের রিপোর্ট দিয়েছেন বা রিপোর্ট করেছেন এই সোশ্যাল মিডিয়ায়, তার উদ্দেশ্য অন্য কিছু। তিনি বলছেন যে ইলেকশনের আগে বুলডোজারের কথা এসেছিল, অর্থাৎ আমরা যতটুকু জানি যে বিজয় মালাকারের অ্যাকাউন্ট এই একটা বক্তব্যকে একটা বিকৃত করে বিকৃত করে ইলেকশনের সময় প্রচার করা হয়েছিল, বিরুদ্ধে কিছু প্রচার করেছিল সোশ্যাল মিডিয়া। উনি বিজয় মালাকার এটাকে কাউন্টারে দিয়েছিলেন যে তিনি বলেছেন ভোট না দিলে বুলডোজার দিয়ে বাড়িঘর ভেঙে দেওয়া হবে, এই ধরনের। সেই সময় একটা প্রচার করা হয়েছিল। তো সেই সময় বিজয় মালাকার কাউন্টারে দিয়েছেন। আর আজকে উনি উল্লেখ করছেন যে ইলেকশনের আগে বুলডোজারের শব্দটা এসেছিল, তার জন্য কংগ্রেস পঁয়তাল্লিশ হাজার ভোট রাতাবাড়িতে পেয়েছে। আমার মনে হয় ওই ব্যক্তি জানেন না, যিনি এই শব্দটা ইউজ করেছেন, জানেন না যে রাতাবাড়িতে বাইশ হাজার মুসলমান মুসলিম ভোট বিজেপি পেয়েছে, বাইশ হাজার মুসলিম ভোট পেয়েছে। উনি নোংরা রাজনীতি করছেন, উনি এইসব শব্দ এনে মিউনিসিপ্যালিটিকে এখানে এসে এনে জড়াচ্ছেন, মিথ্যা কথা বলছেন। আমরা কোনো জায়গায় আমরা বুলডোজার দিয়ে গুটিয়ে দেবো আমরা বলিনি। মিউনিসিপ্যালিটি এলাকার প্রত্যেকটা নাগরিক আমাদের আমাদের পরিবার, আমরা সবার সুযোগ সুবিধার জন্য আমরা করেছেন। আর আমার বিজয় মালাকারকে এখানে টেনে এনেছেন, আর এখানে বিজয় মালাকারকে ছোট হেয়পন্ন করা করেছেন। কংগ্রেস পঁয়তাল্লিশ হাজার ভোট কেন পাবে রাতাবাড়িতে? আমরা এক লক্ষ সতেরো হাজার ভোট পেয়েছি। ওনার ওটা বলা উচিত ছিল, ওনার উচিত ছিল যে তেহত্তর হাজার ভোটে রাতাবাড়ি থেকে বিজেপি লিড করেছে, ওটা বলা উচিত ছিল। কংগ্রেস থেকে তেহত্তর হাজার ভোটে লিড করেছে, কিন্তু উনি না করে কি বলছেন, বুলডোজারের কথা বলছেন। আর আরো একটা কথা, যে সাংবাদিক যে সাংবাদিক এটাকে প্রচার করেছেন যে রামকৃষ্ণ মিউনিসিপ্যালিটির বিরুদ্ধে এই স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলছেন, বিভিন্ন সময়ে প্রচার করছেন রামকৃষ্ণ মিউনিসিপ্যালিটির বিরুদ্ধে, ওনাকে আমি একটা প্রশ্ন করতে চাই। উনি উনি তো ওই যে হাই স্কুল এলপি স্কুলগুলোর যে ভেন্ডার, স্কুলগুলার এই এলপি স্কুলের উনি একজন ভেন্ডার, আমি যতটুকু জানি। উনি ভেন্ডার থাকা অবস্থায় এলপি স্কুলগুলার যে লেট্রিনের কাজগুলো হচ্ছে সেই কাজগুলা কে করছেন আপনারা ওনাকে প্রশ্ন করবেন। আর ক্ষমতা থাকলে এই যে এলপি স্কুলের যে যেগুলা লেট্রিনের কাজ এত দুর্নীতি মানে নিম্নমানের হয়েছে, দুর্নীতি হয়েছে, ক্ষমতা থাকলে তিনি উনার সোশ্যাল মিডিয়া ওটা উনি রিপোর্টটা করেন, ক্ষমতা থাকলে তাহলে নাম বেরিয়ে আসবে যে কে করছে, আর উনি নিজে ভেন্ডার। আজকে রামকৃষ্ণনগর মিউনিসিপ্যালিটির বিরুদ্ধে কথা বলার আগে উনি নিজের চেহারাটা আয়নায় দেখবেন। আমার একটা ওনার কাছে প্রশ্ন। তো আমার কথা হচ্ছে যে এই যে সমস্যাগুলো রামকৃষ্ণনগরে প্রতিনিয়ত আমাদের কাছে আসছে, মানুষে এইদিকে রোড ক্লোজ করে দিচ্ছে, কোনো জায়গায় নালার উপরে ড্রেন ওয়াল করছে, তো বিভিন্ন সমস্যা রামকৃষ্ণনগর ফেস করতে হচ্ছে আজকের দিনে। তো আমরা এটাকে মানুষের সঙ্গে মিলেমিশে আমরা করার চেষ্টা করছি, কিন্তু কিছু লোক সবসময় রামকৃষ্ণনগর মিউনিসিপ্যালিটির বিরুদ্ধে কথা বলার জন্য রেডি থাকে, এটা তো ঠিক নয়। আমরা সবাইকে নিয়ে রামকৃষ্ণনগর ডেভেলপমেন্ট করতে হবে। আজকে রামকৃষ্ণনগর যে উন্নতি হচ্ছে কিছু নেতার সেটা সহ্য হচ্ছে না। বর্তমানে ওনার জনপ্রিয়তা জিরো এসেছে, চার দোকানে বসে রাজনীতি করছেন, চার দোকানে বসে রাজনীতি করছেন এবং মানুষকে উস্কানি দিচ্ছেন। রামকৃষ্ণনগরের বাইরে বাইরে অন্য জেলার কাছে রামকৃষ্ণনগরের সম্মান নষ্ট করছেন উনি। উনি বড় মাপের নেতা ছিলেন, একদিন যুবকরা ওনাকে নিয়ে রামকৃষ্ণনগরে মিছিল করেছিল। আজকে উনা উনি হাইলাকান্দি থেকেও এখানে এখানে গ্রহণযোগ্যতা শেষ হয়ে গেছে, ওনার ওখান থেকে ওনাকে বহিষ্কার করা হয়েছে, ওখান থেকে উনি এখানে এসেছেন, ওখানে ওনার জায়গা নেই। আজকে রামকৃষ্ণনগর এসে উনি রাজনীতি করছেন। আমার প্রশ্ন যে আপনি যে রামকৃষ্ণনগরে এইসব ছোট ছোট জিনিস নিয়ে রাজনীতি করছেন, বিজয় মালাকারের বিরুদ্ধে সামনে এসে করুন, আমার কোনো অসুবিধা নেই, পেছন থেকে কেন করছেন? পেছন থেকে কেন, সামনে এসে করুন। রামকৃষ্ণনগর বিজয় মালাকারের রামকৃষ্ণনগরে কি করেছেন? আজকে রামকৃষ্ণনগরের সম্মান কতটুকু বৃদ্ধি করেছেন? আজকে বিধানসভার নাম রামকৃষ্ণনগর হয়েছে, এটা এটা কি উনা উনা উনি জানেন না? আজকে রাজে রাতাবাড়ি, রাতাবাড়িতে ছিলই না, সেই রাতাবাড়ির নাম বদল করে আজকে রামকৃষ্ণনগরের নাম হয়েছে। রামকৃষ্ণনগরের যারা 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 রামকৃষ্ণনগর সৃষ্টি করেছিলেন, নাম দিয়েছিলেন, আমি আমি বিজয় মালাকারকে বলবো, মানে ওদের ওদের ইয়েতে বলবো যে বিজয় মালাকার ওনাদের সম্মানটা রক্ষা করেছে। আজকে রামকৃষ্ণনগর মেডিকেল কলেজ হচ্ছে, আজকে রামকৃষ্ণনগরে বাইপাস রোড হচ্ছে, আসামমালার কাজ হচ্ছে, ওনার সহ্য হচ্ছে না। উনি জীবনে কীর্তি করে পারেননি, রাজনীতি করেছেন, শুধু মানুষের পিছনে লেগেছেন। তাই আমি ওনাকে হুঁশিয়ার করে বলে দিচ্ছি, আমি যতদিন থাকবো, এই জীবিত থাকবো, উনি যাতে বিজয় মালাকারের পিছনে কোনোদিন আঙ্গুল না তোলেন, বিজয় মালাকারের পিছনে যাতে খোঁচাখুচি না করেন। ওনাকে আমি সাবধান করে দিচ্ছি, চাষ টুলের রাজনীতি আমি পছন্দ করি না। সামনে এসে উনি উনার বক্তব্য রাখবেন, সামনে এসে বলবেন। আমি আমার আপন আমার পরিবারের বিরুদ্ধে আমি বলতে আমার কোনো দ্বিধাবোধ করি না।
আমার পরিবার যদি কোনো ন্যায় দু হাত করি না, তো উনি ওনার সাহস থাকলে সামনে এসে বলুন। আমরা এই যে রামকৃষ্ণনগর খেলার মাঠ, খেলার মাঠে আজকে ফেন্সিং করে দিচ্ছি, ড্রেনে ড্রেন করে দিচ্ছি। রামকৃষ্ণনগর খেলার মাঠে আমরা আজকে যেগুলা ডেভেলপমেন্ট হচ্ছে করছি, রামকৃষ্ণ মিউনিসিপ্যালিটি করছি, কিন্তু উনি যখন ছিলেন তখন কেন করলেন না? কেন রামকৃষ্ণনগরে কোনো মিউনিসিপ্যালিটি কোনো ডেভেলপ মাঠে ডেভেলপ ডেভেলপমেন্ট হলো না? আজকে আমরা করছি, উনি হিংসায় জ্বলছেন, আমরা করছি, উনি হিংসায় চলছেন। তাই ছোট ছোট দোকানদারকে দিয়ে, পর্চারিকে দিয়ে, উনি উস্কানি দিয়ে আমাদের বিরুদ্ধে প্রতিনিয়ত ফেসবুকে পোস্ট করছেন, স্বচ্ছতার নামে পোস্ট করছেন। আমাদের সামর্থ্য কি আছে রামকৃষ্ণনগরে? আমরা কমিশনারদের রিমুনারেশনটা পর্যন্ত দিই না। কমিশনারের রিমুনারেশন না নিয়ে আমরা রিমুনারেশন না নিয়ে আমরা ওই টাকা দিয়ে স্বচ্ছতা করি, রামকৃষ্ণনগর বাজার পরিষ্কার করি, ড্রাইভারের বেতন দেই, গাড়ির তেল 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 ভরি, আজকে এই লেবারগুলোর পয়সা দেই। কিন্তু সেটাই উনি বলবেন যে রামকৃষ্ণের কমিশনাররা ওনাদের রিমুনারেশন না নিয়ে ওই ওই পয়সা দিয়ে রামকৃষ্ণ স্বচ্ছতা করছে। আমরা দশ টাকা করে মানুষের কাছ থেকে, দোকানদারের কাছ থেকে নেই, সব দোকানদার দিতেও পারে না। ওই টাকা দিয়ে আমরা হাজার থেকে এগারোশো বারোশো টাকা উঠে, কিন্তু আমরা ডেইলি খরচা আছে বাইশশো টাকা পঁচিশশো টাকা। এই টাকাটা আমরা আমরা স্যালারি থেকে দিই। তো সেটা কি বলবেন উনি? নোংরা রাজনীতি করা যায়? আমরা যখনই ডেভেলপমেন্টে যাই, কোনো জায়গায় ডেভেলপমেন্ট করি, আজকে আমাদের এখানে একটা টয়লেট হয়েছে, টয়লেটে ওনার সমস্যা ছিল, আজকে বাজারে আমরা টয়লেট করে দিয়েছি। আজকে রামকৃষ্ণনগর আজকে পঞ্চাশ বছর পরও এখানে একটা টয়লেটের অবস্থা ছিল না, বাইরে থেকে কোনো মহিলা আসতে কোনো বাড়ির মানুষের বাড়িতে যেতে হতো। আজকে রামকৃষ্ণ মিউনিসিপ্যালিটি ডেভেলপ করছে। রামকৃষ্ণ প্রত্যেকটা এলাকায় যেগুলো আজকে বাজারে জলের সমস্যা ছিল, জলের সমস্যা করে আমরা সমাধান করে দিয়েছি। প্রতিনিয়ত আমরা চেষ্টা করছি মানুষের কাজ করার জন্য। কুৎসা রটানো যায়, কিন্তু কাজ করা খুব কঠিন, আর মানুষের পাশে দাঁড়ানোটা একটা বড় ব্যাপার, মানুষের পাশে দাঁড়াতে হয়। আমাদের সমস্যা থাকলে আমাদের ফোন করে বলতে পারেন, আমাদের কমপ্লেন করতে করতে পারেন। লেগেছে, আমি হুঁশিয়ার করে দিচ্ছি ওদেরকে, এইভাবে করবেন না। আমরা আমরা এই রামকৃষ্ণনগরের প্রতিটি মানুষ, আমি বলছি বারবার, আমাদের পরিবার, আমরা ওনাকে নিয়ে করব। মানুষের উস্কানি দিয়ে কোনো লাভ নেই, মানুষকে বেপথে চালাবেন না, এটা আমার একটা অনুরোধ। আর একটা কথা আছে যে রামকৃষ্ণনগর যেটা বালিছড়া আছে, বালিছড়াতে আপনারা কিছুদিন আগে দেখেছেন আমাদের এখানে রাস্তা ব্লক হয়েছিল। তো এখানে যারা নাগরিকরা ওনার রাস্তা ব্লক করেছিলেন, ওনাদের দাবি এই রাম এই যে নালাটা ক্লিনিং করা দেওয়ার জন্য, কিন্তু এই নালাটা বহুদিন ধরে সেটা ব্লকেড আছে, এখানে এনক্লোজমেন্ট আছে। আমরা গত বছর আমাদেরকে এই বালিছড়ার কিছু নাগরিক এসে আমাদেরকে একটা মেমোরেন্ডাম দিয়েছিলেন, সেই মেমোরেন্ডাম পরিপ্রেক্ষিতে আমরা ডিসি এবং সার্কেল অফিসের সঙ্গে যোগাযোগ করে আমরা এখানে ডিমার্কেশনের অর্ডার করিয়েছিলাম। গত বছর দুই দিন ডিমার্কেশন হয়েছিল, কিন্তু তারপরে কিভাবে এই ডিমার্কেশনটা হঠাৎ করে বন্ধ করে দেওয়া হয়ে গেল, কিছু লোকের হয়তো আপত্তি ছিল, আমাকে দিকে সেটা জানানো হয়নি যেটা বন্ধ হয়ে গেছে। আমরা বলেছি যে ডিমার্কেশন করে যেদিন সার্কুল দিবে সেই দিন থেকে আমরা নালা ক্লিয়ার করার কাজ করে দেবো। কিন্তু আমরা রামকৃষ্ণ মিউনিসিপ্যালিটি আমরা কার কোন জায়গায় কার মাটি পড়েছে, কার ঘর পড়েছে সেটা আমরা বলতে পারবো না। তাই আমি সার্কুল অফিসারকে সেদিন বলেছিলাম, সার্কুল অফিসার ওনাকে আশ্বাস দিয়েছেন আগামী এগারো তারিখে সেটা ডিমার্কেশন হবে। আপনাদের মাধ্যমে আমি বলতে চাই যে রামকৃষ্ণনগর প্রত্যেকটা জনসাধারণ যাতে এই এগারো তারিখের এখানে ডিমার্কেশনে থাকে। সার্কুল অফিসার আমাকে একটা লিখে দিয়েছেন আমাদের মিউনিসিপ্যালিটিকে যে সেটাকে পাবলিকলি অ্যানাউন্সমেন্ট করার জন্য, সমস্ত রামকৃষ্ণবাসীকে জানানোর জন্য এগারো তারিখে এই নালাটা ডিমার্কেশন হবে। তো আমরা আপনার মিডিয়ার মাধ্যমে বললাম, আমরা আগামী দিনে আগামীকালকে পাবলিসিটিও করবো সমস্ত রামকৃষ্ণ জানানোর জন্য, যেটা আমরা সার্কুল অফিসারের এখানে যেটা নোটিশ দিয়েছেন সেটা হবে। সেইভাবে আমাদের যে কাঙ্গালছড়া আছে, কাঙ্গালছড়া এনক্লোজমেন্ট আছে, আমাদের এখানে কমপ্লেন আসছে যে কাঙ্গালছড়ার যেগুলো এই আবর্জনা আছে, যেগুলো এখান থেকে এই মানুষ কিছু মানুষ এই নালার মধ্যে আবর্জনা ফেলে, সেই আবর্জনা গিয়া আমাদের এই কালীবাড়ির পিছনে যে নালাটা সেখানে ছোট হয়ে গেছে এবং সেটা ওভারফ্লো হয়ে মানুষের ঘরবাড়িতে ঢুকে আর সেখানে মানুষের ক্ষেত হয় না, সমস্যা। সেগুলো নালাও আমরা ডিমার্কেশন করাবো। আর এটা আমাদের খুব প্রয়োজন, আমরা ডিমার্কেশন করব। এবং আমি আমার ডিরেক্টর, এই আমাদের মিউনিসিপ্যালিটি ডিরেক্টর টঙ্কেশ্বর দাস মহাশয়ের সঙ্গে আলোচনা করেছি। আমি সে গুয়াহাটিতে গিয়েছিলাম যে রামকৃষ্ণনগরে যেহেতু একটা মেডিকেল কলেজ হচ্ছে, তাই রামকৃষ্ণনগর এলাকায় প্রচুর আর্থ কাটিং হচ্ছে, প্রচুর মানুষের বাড়িঘর করছে, আমার ড্রেনের প্রবলেম হয়ে গেছে। তো ড্রেনের যে প্রবলেম, এই প্রবলেমটা যদি আজকে আমি সলভ না করি তো ভবিষ্যতে রামকৃষ্ণনগর অবস্থা খারাপ হয়ে যাবে। আমাকে ইমিডিয়েট মিনিমাম দশ কোটি টাকা দেওয়ার জন্য। তো উনি রাজি হয়েছেন এবং বলেছেন আমাকে যে তুমি ডিপিআর বানিয়ে নিয়ে আও, সেখানে কি কোন জায়গায় কোন ড্রেনটা ইমার্জেন্সি আছে সেটা এখনই করতে হবে, সেটা প্লেন এস্টিমেট সহ নিয়ে আসো, আমার মন্ত্রীর কাছ থেকে ফরওয়ার্ডিং নিয়ে আসলে আমি সেটা করে দেবো। আমি বিজয় মালাকারকে বলেছি, বিজয় মালাকার বলেছেন উনি মন্ত্রীর কাছে যাবেন, আমরা ডিপিআর তৈরি করে মন্ত্রীর কাছে যাবো, তারপরে এগোবো। তো রামকৃষ্ণ মিউনিসিপ্যালিটি এক বছরের সব সমস্যার সমাধান করতে পারবে না। আজকে যে ডিপিআরটা আমরা তৈরি করবো, ডিপিআরটা যাবে, তারপরে এটা সময় লাগবে, তারপরে এটা স্যাংশন হবে, টেন্ডার হবে, তারপরে কাজ হবে। তো ধীরে ধীরে অপেক্ষা করুন, তিন বছরের মাথায় কতটা ডেভেলপমেন্ট হয় আমরা দেখুন। আমাদের মনোবলটা ভাঙবেন না। আমার একটা অনুরোধ রামকৃষ্ণবাসীর কাছে যে মিউনিসিপ্যালিটি আমরা যে রুলসে কাম করছে তাই আমাদের মনোবল ভাঙবেন না। ছোট ছোট জিনিস নিয়ে মনে ব্যথা হয়, সকাল থেকে রাত পর্যন্ত আমরা মিউনিসিপ্যালিটির জন্য কাজ করে থাকি, কিন্তু মানুষের সমস্যা করে থাকি। কিন্তু যখন ছোট ছোট বিষয় নিয়ে এটাকে হাইলাইট করা হয়, রামকৃষ্ণনগরের নামটা যখন বাইরে বাজে বাজে প্রচার হয়, মানুষের যখন কমেন্ট করে খারাপ লাগে। আজকে রামকৃষ্ণনগর আজকের দিনে যতটা ডেভেলপ হয়েছে, আমি স্বপ্নেও ভাবিনি কোনোদিন এভাবে ডেভেলপ হবে।
কংগ্রেসের সময় যখন এখানে কংগ্রেসের রমরমা ছিল, তখন অনেক লোক আমাকে এসে বলতো, তুমি কেন একে বিজেপি করছো, কেন বিজেপি করছো, চলে আসো কংগ্রেসে, অনেক ফায়দা হবে। সেদিন আমি ওনাকে ওদের বলতাম যে একদিন আমরাও ডেভেলপমেন্ট করবো, তোমরা কোনোদিন রামকৃষ্ণ ডেভেলপমেন্ট করতে পারবে না, আমরা করবো একদিন, আমরা একদিন পাওয়ারে আসবো। আর আমার স্বপ্ন সেদিন পুরো হয়েছে, আমার জীবনে সার্থক ওটাই যে আজকে ভারতীয় জনতা পার্টি সরকার হয়েছে, আসামে ভারতের বিজেপির মুখ্যমন্ত্রী, আসামের সরকার বিজেপি সরকার, আজকে রাতাবাড়িতে বিজেপির এমএলএ, রামকৃষ্ণনগরে বিজেপির এমএলএ, আজকে ডেভেলপমেন্ট হচ্ছে। আমার জীবনে এত পাওয়ার কিছু নেই। আমি জীবনে আমার জীবনের সমস্ত কিছু আমি ত্যাগ করে মানুষের জন্য এসেছি, এই সংগঠন করেছি। বত্রিশ বছর আমি ভারতীয় জনতা পার্টির কাজ করেছি। আজকে রামকৃষ্ণ পৌরসভায় আমাকে এখানে নির্বাচিত করেছে জনসাধারণ, আমাকে এখানে বসিয়েছে। আমি কারো প্রেশারের কাছে মাথা নত করবো না, কারো কাছে আমি মাথা নত করবো না, আমি জনসাধারণের আশীর্বাদ নিয়ে আমি কাজ করব। আরো তিন দুই তিন বছর আছে, তিন বছর ডেভেলপমেন্ট করব। কেউ আমাকে প্রেশার দিয়ে কিছু করাতে পারবে না, আর কেউ আমার মিউনিসিপ্যালিটির বিরুদ্ধে কুৎসা রটিয়ে আমাদের মিউনিসিপ্যালিটিকে কেউ ছোট করতে পারবে না, এইটুকু আমি ওদের বলে দিচ্ছি। তো আমি সাংবাদিক ভাইদের একটা অনুরোধ করছি, আপনাদের কাছে এই যে কপিগুলো আমরা তুলে দেবো করেসপন্ডেন্সের, যেগুলো আমাদের বিরুদ্ধে যেগুলা প্রচার করা হচ্ছে দুই দিন ধরে, আমরা বুলডোজার লাগিয়ে দোকানগুলোকে ক্ষতি করে দেবো। আমরা তাদের জন্য কতটা করেসপন্ডেন্স করেছি তাদের দোকান রক্ষা করার জন্য, সেইগুলো তথ্য আমরা তুলে দেবো আপনাদের কাছে। আর আমার একটা অনুরোধ, আপনার সেইগুলা জনসাধারণ আপনাদের সোশ্যাল